এই সরকারটা একটার পর একটা দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে গেছে। আমরা দেখেছি যে ত্রিফলা কেলেঙ্কারি থেকে শুরু করে সারদা কেলেঙ্কারি, নারদা কেলেঙ্কারি, ত্রাণের চাল কেলেঙ্কারি, ত্রাণের ত্রিপল কেলেঙ্কারি, রেশনের চাল কেলেঙ্কারি থেকে শুরু করে আজ পর্যন্ত যতগুলো নিয়োগ হয়েছে প্রত্যেকটা নিয়োগে আকাশ ছোঁয়ার দুর্নীতি হয়েছে এই তৃণমূল কংগ্রেসের আমলে। এই তৃণমূল কংগ্রেস রাজ্যের উন্নয়নের কথা বলে, এই তৃণমূল কংগ্রেস নিজেদের সততার প্রতীক বলে, কিন্তু আমরা প্রতি পদে আজকে বারোটা বছর ধরে দেখতে পাচ্ছি যে এই তৃণমূল কংগ্রেস একটার পর একটা দুর্নীতি করে রাজ্যের সাধারণ মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত করছে এবং তারা নিজেরা নিজেদের ফায়দা লুটছে। আমরা দেখেছি যখন আমাদের রাজ্যে বেকার ছেলেদের সংখ্যা ক্রমে ক্রমে বাড়ছে, রাজ্যে কাজের কোনো নিশ্চয়তা নেই, রাজ্যে কোনো কাজ নেই, আমাদের রাজ্যের ছেলেরা অন্য রাজ্যে চলে যাচ্ছে কাজের জন্য। সেই সময় আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যের সরকার, এই তৃণমূল কংগ্রেসের সরকার, সেই সরকার একটার পর একটা দুর্নীতি করে আমাদের রাজ্যের মেরুদণ্ডটাকে ভেঙে দিচ্ছে। আমরা দেখতে পেয়েছি যে এই সরকারটা মানুষকে একটার পর একটা ভাতা দেওয়ার কথা বলে, লক্ষ্মীর ভান্ডার দেওয়ার কথা বলে, যুবশ্রী দেওয়ার কথা বলে, কন্যাশ্রী দেওয়ার কথা বলে, সবুজ সাথীর সাইকেল দেওয়ার কথা বলে। আর যে সবুজ সাথীর সাইকেল আমরা বাংলাদেশের বাজারে চড়া দামে বিক্রি হতে দেখি, যে যুবশ্রীর নামে ভাতা দেয়, অথচ এলাকার রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীদের কোনো কর্মসংস্থানের দিশা নেই, এলাকায় একটা কলকারখানা নেই। আমাদের এই ভদ্রেশ্বর এলাকায় যে কটা কলকারখানা রয়েছে, জুট মিল রয়েছে, সেই জুট মিলগুলো দুদিন অন্তর অন্তর বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে তাদের কোনো ভূমিকা থাকে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যে দুর্নীতি শিখরে উঠে গেছে। প্রতিটি তৃণমূলের নেতা মন্ত্রী তারা ছিল, তাদের কি অবস্থা ছিল দু হাজার এগারো সালের আগে অর্থনৈতিক অবস্থার কথা বলছি, আর আজকে বর্তমানে তাদের অর্থনৈতিক অবস্থা কি হয়েছে। আপনারা আবার যারা এখানে আমার আমি যেখানে কথা বক্তব্য রাখছি তার সামনে অজস্র ছোট ছোট ব্যবসায়ী রয়েছে, তারা আজ নিজেরা হারে হারে বুঝতে পারছেন যে আগে কি অবস্থা ছিল আপনাদের ব্যবসার আর আজকে আপনাদের ব্যবসার কোন অবস্থা ছিল। আজকে আপনারা বলতে আপনারা বুঝতে পারবেন, আমরা মাইকে বলবো তবে আপনাদের উপলব্ধি হবে, এমন নয় যে দু হাজার এগারো সালের আগে আমাদের রাজ্যের বর্তমান অবস্থা, আমাদের রাজ্যের অবস্থা কি ছিল আর বর্তমানে দাঁড়িয়ে আমাদের রাজ্যের অবস্থা কি। একটার পর একটা কলকারখানা বন্ধ হয়েছে, চাকরি কোনো শূন্য পদগুলো, সরকারি যে শূন্য পদ আছে সেই পদে কোনো নিয়োগের দিশা নেই, উল্টে দুর্নীতির পর দুর্নীতি। আমরা দীর্ঘদিন ধরে এলাকার মানুষের কাছে এরম রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে এসেছি যে এই সরকারটা পুরো দুর্নীতিতে নিমজ্জিত। নিয়োগের ক্ষেত্রে চড়া দামে সাত লক্ষ টাকা থেকে ষোলো লক্ষ টাকা পর্যন্ত টাকার বিনিময়ে এরা চাকরি বিক্রি করেছে। শুধু টাকার বিনিময়ে এরা চাকরি বিক্রি করেছে এটা নয়, আমাদের রাজ্যের যে শিক্ষিত বেকার যুবক যুবতী, যারা তাদের যোগ্যতা মান প্রমাণ করেছিল, যারা এই চাকরির দাবিদার ছিল, যারা এই চাকরির যোগ্য ছিল, তারা আজকে বারোশো দিন হলো রাস্তায় বসে ধর্ণা দিচ্ছে। আর যারা অযোগ্য, যারা পরীক্ষায় পাস করেনি, যারা পরীক্ষায় দেয়নি, তারা আজকে লাখ লাখ টাকার বিনিময়ে চাকরি করছে। আর আমাদের রাজ্যে শিক্ষা ব্যবস্থার কি হাল হয়েছে আপনারা জানেন। আমাদের এই ভদ্রেশ্বর চন্দননগর এলাকায় প্রচুর সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল আছে, যে স্কুলগুলোয় আমাদের এলাকার অধিকাংশ ছেলেমেয়েরা আগে পড়াশোনা করত, আপনারা পড়াশোনা করেছেন। কিন্তু আজকে আমাদের এই এলাকার স্কুলগুলোর কি অবস্থা? এই স্কুলগুলোতে অর্ধেক স্কুলের ছাত্র নেই। কারণ আপনারা জানেন, আপনারা উপলব্ধি করছেন যে আপনার যেটুকু ইনকাম আছে তাতে ধার দেনা করে আমাদের রাজ্যে যে ব্যাঙের ছাতার মতো ইংলিশ মিডিয়াম বেসরকারি স্কুলগুলো গড়ে উঠেছে, চড়া মূল্যের বিনিময়ে হলো হলেও সেই জায়গা থেকে আপনাদের শিক্ষার ব্যবস্থা করতে হচ্ছে আপনার বাড়ির সন্তানের জন্য। বিনা পয়সায় শিক্ষার ব্যবস্থার ওপর আপনাদের আর কোনো ভরসা নেই, কারণ আপনারা মনে মনে বিশ্বাস করেছেন যে দু হাজার বারো সালের পর যে সমস্ত শিক্ষক নিয়োগ হয়েছে তার অধিকাংশই হচ্ছে অযোগ্য। তাই তো বন্ধুগণ, আমরা আপনাদের কাছে বলতে এসেছি, শুধু আমরা মাইকে বলে হবে না, আজকে আমাদের এই এলাকার সমস্ত মানুষকে, সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আজকে দেখতে পাচ্ছি আগামী দিন আমাদের রাজ্যে, আমাদের এই এলাকায়, আমাদের লোকসভা কেন্দ্রে লোকসভা নির্বাচন, সেখানে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল প্রচার করছে লক্ষ্মী ভান্ডার। যদি তৃণমূল এই এলাকা থেকে জিততে না পারে তাহলে নাকি লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে, বিভিন্ন যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্প বন্ধ হয়ে যাবে। তাই আমরা এই এলাকার মানুষের কাছে বলতে চাই যে সরকার পরিবর্তন হলে কোনো রাজনৈতিক দল হেরে গেলে কোনো প্রকল্প বন্ধ হয় না, সেই প্রকল্প চলতে থাকে। আমরা বলতে চাই যে প্রকল্প শুধুমাত্র ভাতা নয়, এলাকার যে বেকার যুবক যুবতী আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আর আমরা দেখতে পাচ্ছি আজকে মিডিয়া দেখাচ্ছে এই তৃণমূলের প্রতিদ্বন্দ্বী হচ্ছে বিজেপি, সেই বিজেপি নাকি এই তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছে। আর আমরা দেখতে পাচ্ছি কি আমাদের রাজ্যে একটার পর একটা যখন দুর্নীতি হয়ে গেছে, সেই দুর্নীতির তদন্ত যখন ইডি সিবিআই করছিল, সেই ইডি সিবিআই কে সিবিআই এর যে তদন্ত তাকে স্লট করে দিয়েছিল এই কেন্দ্রীয় সরকার। বিভিন্ন সময় আমরা দেখেছি আমাদের দেশের প্রধানমন্ত্রী যখন উন্নয়নমূলক কাজের জন্য বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের বৈঠকে ডাকেন, তখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেই বৈঠকে যান না। কিন্তু যখন আমরা দেখি ইডি সিবিআই তৎপর হয়, যখন ইডি সিবিআই মুখ্যমন্ত্রীর পরিবারের দিকে তদন্তে হাত বাড়ায়, তখনই আমরা দেখি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দিল্লিতে চলে যান। আর অদ্ভুত একটা কারণে আমাদের রাজ্যে ইডি সিবিআই এর তদন্ত স্লট হয়ে যায়। কিন্তু এইভাবে সেটিং করেও মানুষকে তার বিচার থেকে আটকে রাখা যায়নি। তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে গতকালকে যে হাইকোর্টের রায়দান, সেই রায়দানে সেই রায়ে বিচারকরা স্পষ্ট করে জানিয়েছেন যে সতেরো রকম উপায় ব্যবহার করা হয়েছে হয়েছে এই নিয়োগ দুর্নীতি করার জন্য। প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতি করা হয়েছে, তাদের যারা পরীক্ষাই দেয়নি তাদের পয়সার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়া হয়েছে। যারা হাইকোর্ট বারবার জানতে চেয়েছিল সরকারের কাছে যে এই যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন রয়েছে তাদের মধ্যে কাদের স্বচ্ছভাবে নিয়োগ হয়েছে, এই সরকার সেই তথ্য দিতে পারেনি যে কাদের স্বচ্ছভাবে নিয়োগ হয়েছে। তার জন্য প্রত্যেকের চাকরি গেছে। আমরা শুধু বলছি না যে তাদের চাকরি গেছে ভালো হয়েছে, কিন্তু আমরা বলতে চাই যারা এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন তাদের অবশ্যই চাকরি ফেরত পাওয়ার অধিকার আছে, আমরা সেই দাবিও করছি। কিন্তু আমরা আরেকদিকে দাবি করছি এই রাজ্য জুড়ে যে এত দুর্নীতি, এই লাগাম ছাড়া দুর্নীতির যে মাথা, সেই মাথা মুখ্যমন্ত্রী, এই তার সহকারী শিক্ষামন্ত্রী, এই দুজনকেই পদত্যাগ করতে হবে। অবিলম্বে এদের পদত্যাগ করতে হবে, কারণ এদের আর পদে থাকার কোনো যোগ্যতা নেই। তাদের যারা সংবিধানে হাত রেখে শপথ করেছিল যে স্বচ্ছভাবে প্রশাসন চালাবে, তারা আজ প্রত্যক্ষভাবে শুধুমাত্র মুখ্যমন্ত্রী আর শিক্ষামন্ত্রী নয়, আমরা তো দেখছি পুরো শিক্ষা দপ্তরটা জেলে, আমরা দেখতে পাচ্ছি মন্ত্রিসভার প্রতিটা মন্ত্রী থেকে আজকে তৃণমূলের প্রত্যেকটা নেতা আজকে দুর্নীতির সঙ্গে যুক্ত। তাই আমরা আজকে আপনাদের কাছে বলতে এসেছি যে আসুন আমরা ঐক্যবদ্ধ হই। এই ঐক্যবদ্ধ হওয়ার মাধ্যমে এই তৃণমূল এবং বিজেপি যারা সেটিং করে বাংলার মানুষকে বোকা বানাতে চাইছে, যারা সেটিং করে বাংলার মানুষকে বঞ্চিত করছে, তাদের বিরুদ্ধে আমরা গর্জন করে উঠি এবং আমাদের যে আগামী ভবিষ্যৎ, সেই ভবিষ্যতের জন্য একটা উজ্জ্বল পশ্চিম বাংলাকে আমরা রেখে যাই। তাই এই দায়িত্ব শুধু ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী নয়, এই এলাকার আমার মাইকের আওয়াজ যারা শুনতে পাচ্ছেন প্রত্যেকের দায়িত্ব। আপনাদের চিন্তা করতে হবে, আপনি আপনার বাড়ির যে ভবিষ্যৎ প্রজন্মের ছেলেটা মেয়েটা রয়েছে তার জন্য কি রেখে যাবেন। একটা দুর্নীতিগ্রস্ত রাজ্য, যে রাজ্যে শিক্ষিত ছেলে মেয়েদের কোনো অধিকার থাকবে না কাজের, তাদের বাইরের রাজ্যে বাইরের দেশে চলে যেতে হবে, যেখানে দুর্নীতি শেষ কথা বলবে, যেখানে সন্ত্রাস শেষ কথা বলবে, সেই রকম একটা পশ্চিম বাংলা তাদের জন্য রেখে যাবেন, নাকি আপনার আগামী ভবিষ্যতের বাড়ির আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য সেই বাংলাকে রেখে যাবেন যে বাংলায় সমস্ত ছেলে মেয়েরা তাদের যোগ্যতা মাফিক চাকরি বা কাজের ব্যবস্থা হবে, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে দ্রব্যমূল্য বৃদ্ধি রোধে সরকারের পদক্ষেপ থাকবে, যেখানে প্রত্যেকটা মানুষের সমান অধিকার থাকবে, সেরকম একটা সমাজ ব্যবস্থা আপনারা রেখে যাবেন। এ ভাবনা আপনাদেরই ভাবতে হবে। তাই আপনাদের কাছে আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে আমরা আবেদন রেখে যাই যে আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আমরা ঐক্যবদ্ধ হয়ে এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল আর সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে লড়াই শুরু করি এবং এই লড়াইয়ের মাধ্যমে এই দুটো অপশক্তিকে আমরা পরাস্ত করব। এই আশা রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।